আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাবা শরীফ সর্বপ্রথম কে নির্মাণ করেন? আল্লাহ কেন আমাদের হজ করতে নির্দেশ দিয়েছেন? কাবা ঘরের চাবি কার কাছে আছে? কাবা ঘরের আয়তন কত? এই বিষয়গুলো জানতে চাইলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। কাবা ঘর মুসলমানের সবচেয়ে পবিত্র স্থান, যার প্রতি অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মান রয়েছে প্রতিটি মুমিনের অন্তরে। কারণ কাবা ঘরের দিকে মুখ করে গোটা মুসলিম উম্মাহ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আবার প্রতি বছর বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে হজ পালনের উদ্দেশ্যে কাবা ঘর জিয়ারত করতে আসে মুমিনরা। হাদিসের ভাষ্য মতে কাবার নিচের অংশ পৃথিবীর প্রথম জমিন। হযরত আদম আলাইহিস সালাম এর সৃষ্টির দুই হাজার বছর আগে সেখানে পৃথিবীর প্রথম ঘর কাবা নির্মাণ করা হয়। আল্লাহর নির্দেশে কাবা ঘরের ভিত্তি স্থাপন করে ফেরেশতারা। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটা হচ্ছে এই ঘর, যা মক্কায় অবস্থিত এবং বিশ্ববাসীর জন্য হেদায়েত ও বরকতময়। হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর আল্লাহ তাআলার হুকুমে সর্বাধিক নির্ভরযোগ্য ঐতিহাসিক তথ্য মতে কাবাকে এ পর্যন্ত বারো বার পুনর্নির্মাণ করা হয়। যারা এই মহান কাজে অংশগ্রহণ করেন তারা হলেন হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও সহযোগী হিসেবে ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম, আমালিকা সম্প্রদায় ও জুরহুম সম্প্রদায়, বিখ্যাত কুরাইশ বংশ যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ছিলেন। তারপর হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর ও হাজ্জাজ বিন ইউসুফ এবং ওসমানীয় খেলাফতের বাদশাহ মুরাদের নাম উল্লেখযোগ্য। সর্বশেষ উনিশশো ছিয়ানব্বই সালে কাবায় বিভিন্ন ইবাদত ও তাওয়াফ আরামদায়ক করার লক্ষ্যে আধুনিক ও উন্নত পাথরের ব্যবহারে কাবা চত্বর সহ বেশ কিছু উন্নয়নের কাজ করা হয়। কাবাঘর বর্গাকৃতির। কাবাঘরের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট, পূর্ব দেয়াল আটচল্লিশ ফুট ছয় ইঞ্চি, পশ্চিম দেয়াল ছেচল্লিশ ফুট পাঁচ ইঞ্চি, উত্তর দেয়াল তেত্রিশ ফুট এবং দক্ষিণ দেয়াল তিরিশ ফুট। কাবাঘরে দুটি দরজা ও একটি জানালা ছিল। বর্তমানে শুধু একটি দরজা রাখা হয়েছে। ভূমি থেকে দুই পয়েন্ট পাঁচ মিটার উচ্চতায়, যার দৈর্ঘ্য তিন পয়েন্ট ছয় মিটার ও প্রস্থ ওয়ান পয়েন্ট আটষট্টি মিটার। দরজাটি বাদশাহ খালিদ দুইশো আশি কেজি স্বর্ণ দ্বারা তৈরি করেন। মক্কা বিজয়ের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইবাহ গোত্রের ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা এর কাছে হস্তান্তর করেন। বংশ পরস্পরায় এখনও তারা কাবা ঘরের চাবির দায়িত্ব পালন করে আসছে। বছরে দুইবার এই ঘর খোলা হয় পরিষ্কার করার জন্য, একবার রমজান মাসে, অন্যবার ঈদুল আজহারের পনেরো দিন আগে।